এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই ভর্গ সিনেমার যিনি মিউজিক করেছেন sourav das. তো তো এই সিনেমাটা করতে গিয়ে তোমার যদি কোনো সমস্যা বা বা এই ধরনের একটা প্রজেক্ট নিয়ে কাজ হচ্ছে, তো সেটা নিয়ে যদি কিছু বলো।
আমি আহ, প্রথমত সমস্যা কিছু মনে করিনি, because প্রথম দিন যখন আমার কাছে কাজটা এসেছিল সেদিন আমি ভেবেছিলাম না কাজটা একটা ভালো কোনো কারণের জন্যই হচ্ছে। সেটা কি কারণে হচ্ছে, যখন ভক্তিদার সাথে আমার প্রথম আলাপ হলো তখন বললেন না এটা না, আমি যা এখান থেকে লাভ হবে সেটা আমি একটা হসপিটালে ইনভেস্ট করব সেই ইনকামটা থেকে। তো এরকম ভাবে আমি আগে তো কাজ করেছি, কিন্তু এরকম ভাবে আমি কোনোদিন শুনিনি যে এরকম কিছু কনসেপ্টে কেউ মুভি করছে। তো এটা প্রথমত আমার ভালো লাগা। আর সেকেন্ড, আমাকে বিশ্বাস রাখার জন্য আমি এখানে অ্যাজ আ মিউজিক ডিরেক্টর হিসেবেও কাজ করেছি, গেয়েওছি, প্লাস এক হুম হ্যাঁ আমার গানও আছে।
হ্যাঁ, আমি এই কথা বলতে ভুলে গেছি যে সৌরভদা নিজে গিয়েওছে।
আর সেকেন্ডলি আর সেকেন্ডলি পুরো ব্যাকগ্রাউন্ড স্কোরটাও আমার নিজের করা, প্লাস আমার সাথে শুধু আমি একা করিনি, আমার সাথে অতনু মিত্র বলে আমার এক দাদা আছে, আজকে একটু ব্যস্ততার কারণে আসতে পারেনি।
যদি হ্যাঁ,
তো আহ, আমাদের একটা অদ্ভুত অনুভূতি মানে এই কাজটা করে, because প্রত্যেকটা মুহূর্তে যখন কাজটা করছিলাম, কারণ আমাদের তো ব্যাকগ্রাউন্ড স্কোর করতে গেলে পুরো রিলটা দেখতে হয় ফার্স্ট টু লাস্ট। তো রিল দেখতে দেখতে কোথাও গিয়ে আমরা খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম। কেন হয়েছিলাম? Because এখন যা পরিস্থিতি চলছে আমাদের সমাজে, তো কোথাও গিয়ে খুব মিলে গেছে। আর এখানে এই মুভিটাতে এটাই দেখানো আছে অ্যাট লাস্ট গিয়ে কিভাবে জয়ের পথে আগানো যায়, কিভাবে জয়ী হতে হয়। তো আমার কাছে এই ভালো লাগাগুলোর জন্যই মুভিটা করা, আর আর কিছু না, এটাই।
তো এবার যদি বলি দুটো লাইন যদি তুমি একটু দাও আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা। তো অ্যাকচুয়ালি আমাকে প্রথম শুভম, তার আগে দুটো কথা বলি। শুভম দা প্রথম আমাকে বলেছিল যে সৌরভ ভর্গ। আমি বললাম কি ভর্গ বলতে শিবের কোনো একটা শক্তি, তো শক্তিকেই বোঝা হয়, বোঝানো হয় আর কি। তো আমি তখন ভেবে বলেছিলাম না কিরকম কম্পোজিশন করা যেতে পারে, বললো না এমন কিছু করো যেটা লাস্টে গিয়ে একটা জয়ের পথে এনে দিচ্ছে আমাদের। তো এই রোলটাই ছিল খরাজ স্যার। তো আহ, আমি জাস্ট ছোট্ট করে পুরো স্পয়েল করতে চাইছি না, কারণ গানটা সবাই গিয়ে শুনবে, সবাই গিয়ে মুভিটাকে এক্সপ্লোর করবে, তাতে আমার ভালো লাগবে। তো भक्त शिव शंभू का शक्ति है डमरू का, महाकाल है इसके रूह में बसा। भक्त शिव शंभू का शक्ति है डमरू का, महाकाल है इसके रूह में बसा। शंकरा महादेवा शंकरा।
Thank you, thank.
Bangla ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।